আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার চমৎকার কিছু ডিজাইনের ক্রেস্ট নতুন করে সংযোজন হয়েছে। এগুলো সবগুলো 8-10 সাইজ, এক একটা ডিজাইন নজর কাড়া, একদম ইউনিক ডিজাইন এগুলো। আপনাদের চাহিদার ভিত্তিতে প্রতিদিনই নিত্য নতুন ডিজাইনের মাল আমরা কাটিং করছি, নতুন নতুন ডিজাইন আপনাদের জন্য সংযোজন করছি। যারা ব্যবসায়ী রয়েছেন তারা আশা করছি ইনশাল্লাহ এই ডিজাইনগুলো যদি আপনারা একটা করে স্যাম্পল করে রাখেন, কাস্টমার আশা করি ইনশাল্লাহ এর থেকে একটা না একটা ডিজাইন পছন্দ করে আপনার প্রতিষ্ঠান থেকে বের হবে। ব্যবসায়ী ভাইদের জন্য আজকের এই ভিডিওটি দিলাম। যারা ক্রেস্টের বিজনেসের সাথে সম্পৃক্ত, যারা কোয়ালিটি মাল খোঁজেন, একটু ইউনিক টাইপের ক্রেস্ট আমাদের কাছে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। চমৎকার এই ডিজাইনের ক্রেস্টগুলোর প্রাইসও অনেক কম, ডিজাইন এবং কোয়ালিটি অনুপাতে এটা রেট অনেক কম। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং রেটগুলো আমাদের কাছ থেকে বিস্তারিত ইনশাআল্লাহ জেনে নেবেন। এই যে জন্ম স্মরণিকা, বিবাহ স্মরণিকা, মৃত্যু স্মরণিকা, ফেয়ারওয়েল এবং বিদায় সংবর্ধনা, স্মৃতিস্মারক, স্মৃতি সংবর্ধনা, যেই কোনো আয়োজনে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ইভেন্টে আপনি চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো আপনার প্রিয়জনকে, আপনার ছাত্রদেরকে, আপনার ওস্তাদদেরকে অথবা আপনার <clears throat> লিডারকে আপনি দিতে পারেন। চমৎকার এই ডিজাইনের ক্রেস্টগুলো আপনি শুধুমাত্র আল মাহমুদেই পাবেন, এত সুন্দর এবং সবচেয়ে অল্প মূল্যে স্বল্প সময়ের মধ্যে পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আল মাহমুদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সুনির্দিষ্ট ঠিকানায় সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে মালগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।